আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার ঘোরাঘুরির কিছু সুন্দর অভিজ্ঞতা। আজ বিকেলের আলোটা সত্যি অসাধারণ। আমি আন্টির বাসায় এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আন্টি বলল ওনাদের ছাদ থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। ওনার কথা অনুযায়ী ছাদে উঠে দেখি চারপাশের দৃশ্য একদম শান্তি আর সুন্দরতার মিশ্রণ। আন্টি বলল, দেখো এখান থেকে পুরো চট্টগ্রামই চোখের সামনে। সত্যি ছাদ থেকে নিচের দিকটা পুরোটা দেখা যায়। আশপাশের দৃশ্যটা অসাধারণ, পুরো চিটাগং দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছে। দূর থেকে নদীও দেখা যাচ্ছে। বিল্ডিং গুলো আলোয় ঝলমল করছে আর দূরে সমুদ্রের রেখা মৃদু আলোয় ঝলমল করছে। বাতাস বইছে, সঙ্গে শহরের দূরের আওয়াজ আর সমুদ্রের নীরব ঢেউ মিশে এক প্রাকৃতিক সুর তৈরি করেছে। বিল্ডিংগুলো রাতের অন্ধকারে আরো ঝলমল করছে। হালকা হাওয়া বইছে আর সমুদ্রের পাশে ছোট ছোট শব্দ যেন পুরো দৃশ্যকে কাব্যিক বানিয়ে দিয়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে চোখ আর মন একসাথে পুরো দৃশ্যটা অনুভব করছে, যা আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এটা শুধু অনুভব করাই সম্ভব। বিকেল থেকে রাতের দিকে দৃশ্যটা আরো সুন্দর হয়ে ওঠে। বাতাসের সঙ্গে আলো আর সমুদ্রের নীরবতা মিলেমিশে এক স্বপ্নময় অনুভূতি তৈরি করেছে। ঝলমল করা বিল্ডিং, শান্ত বাতাস, দূরের সমুদ্র, সবকিছু মিলেই এক অসাধারণ মুহূর্ত। ছাদ থেকে এই দৃশ্য, বিল্ডিং, সমুদ্র, বাতাস সবকিছু যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। মনে হয় এই মুহূর্তের সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়েও অম্লান হয়ে থাকে। সত্যি এই দৃশ্যটা মনে রাখার মতো। আর টিপস হলো, ছাদ থেকে সুন্দর দৃশ্য উপভোগ করতে চাইলে কয়েকটি জিনিস আপনাদের মনে রাখা উচিত। প্রথমে ঠিক দৃষ্টিকোণ থেকে দাঁড়াবেন, যাতে সব বিল্ডিং আর সমুদ্র চোখে পড়ে। দ্বিতীয়ত, হালকা বাতাস আর সমুদ্রের শব্দ একসাথে শোনার চেষ্টা করুন। সবচেয়ে মজার ব্যাপার, সন্ধ্যা থেকে রাতের ট্রানজেকশন দেখলে আলো আর ছায়ার খেলা অসাধারণ মনে হয়। এগুলো ফলো করলে আপনারা আমার মতো এত সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারবেন আপনাদের ছাদ থেকে।
আপনারা কে কে আমার মতো ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।